বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে চোদ্দ মার্চ পর্যন্ত। যোগ্যতা: বয়স হতে হবে এক জানুয়ারি দুই হাজার সাতাশের মতে ষোলো থেকে একুশ বছর। সশস্ত্র বাহিনীর কর্মরত অবস্থায় তাদের বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছর। এবং শারীরিক যোগ্যতা, ন্যূনতম উচ্চতা পুরুষদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন চুয়ান্ন কিলোগ্রাম, বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ এবং ফুলানো অবস্থায় বত্রিশ হতে হবে। মহিলাদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা, উচ্চতা হতে হবে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি, স্বাভাবিক বুকের মাপ আঠাশ এবং ফুলানো অবস্থায় তিরিশ। শিক্ষাগত যোগ্যতা এখানে একটু পেঁচালো আছে। পূর্বে যারা ইন্টারমিডিয়েট পাশ করছেন তাদের জন্য এক নিয়ম এবং এবছর যারা ইন্টারমিডিয়েট পাশ করছে তাদের জন্য এক নিয়ম। পূর্বের জন্য অবশ্যই four point five zero result থাকতে হবে এবং এবছর পঁচিশ সালে যারা ইন্টারমিডিয়েট পাশ করছে তাদের জন্য দুইটি বিষয়ে দুইটি বিষয়ে এ গ্রেড, এক দুটি বিষয়ে বি গ্রেড এবং দুটি বিষয়ে সি গ্রেড অবশ্যই থাকা লাগবে ন্যূনতম, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এবছর যেহেতু রেজাল্ট খুবই খারাপ হয়েছে সবার, সেজন্য একটু রেজাল্ট নিচে নামিয়ে আবেদন করার সুযোগ করে দিয়েছে। বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন, কিন্তু বিবাহ বিচ্ছেদ হলে আবেদন করা যাবে না এবং বাংলাদেশি নাগরিক হতে হবে। এ সকল যোগ্যতা থাকলে অবশ্যই আপনি অফিসার ক্যাডেট পদে আবেদন করতে পারবেন। ভিডিওটি থেকে যদি কেউ ন্যূনতম উপকার পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নতুন ভিডিওর জন্য এবং লাইক করে আমাদের উৎসাহ দিবেন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।